সুন্দর প্রশ্ন। এটা ইতিহাসটা অত্যন্ত সুন্দর। এটা প্রথমে হাই মাদ্রাসা স্থাপিত হয় 1919 সালে। তারপর 1958 সালে এই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী ইংরেজি শিক্ষাকে প্রাধান্য দিতে গিয়া তো হাই মাদ্রাসা থেকে 1958 সালে হাই স্কুলে রূপান্তর করা হয়। আমি 1/1/11 থেকে আমি এই প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতেছি।
এই যে দীর্ঘ একটা সময় স্যার আপনি প্রধান শিক্ষক বা এই শিক্ষকতা পেশার সাথে যে আছেন, মহান একটি পেশা। ব্যক্তিগতভাবে আপনার অনুভূতিটা কেমন লাগে?
প্রথমে আমি পেশাটা লাইক করতাম না, কারণ আমার আব্বা একজন শিক্ষক ছিলেন, আমার এই বিদ্যালয়ের বিএসসি শিক্ষক ছিলেন।
আচ্ছা।
জান, কিন্তু হঠাৎ করে অল্প বয়সে আমার আব্বা মারা যাওয়ার পরে আমার ফ্যামিলির মধ্যে আমি সবচেয়ে বড়, এই সুবাদে আমার ফ্যামিলির অভিভাবক হিসেবে এলাকায় দেশে থাকতে গিয়ে ভাই বোনের মধ্যে তখন আমি এই পেশা আমি তখন আসতে বাধ্য হইলাম আর কি। এখন মনে হতেছে এর চেয়ে মহৎ কোনো পেশাই নাই। আপনি শুনলে আশ্চর্য হবেন যে আমাদের যে আলোকিত যে ডিসি সারোয়ার সাহেব, সে কিন্তু আমার ছাত্র।
আচ্ছা,
জি, ও ক্লাস 6-7 এই বছর পড়ছে। আর এই বছর আবার দুইজন প্রশাসনিক ক্যাডারে চান্স পেয়েছি এই বছর।
আচ্ছা, আচ্ছা।
অনেক বিশ্ববিদ্যালয়ে আমার স্টুডেন্ট আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার তো অভাব নাই।
ডাক্তার, ইঞ্জিনিয়ার তো অ্যাভেলেবেল।
ডাক্তার ইঞ্জিনিয়ার বলতে প্রতি বছরই আমাদের বিদ্যালয় থেকে বুয়েটে এবং মেডিকেলে 20-22 জন চান্স পেতেছে।
চান্স পাচ্ছে।
মতে খুব একটা সুনামের সহিত আমরা আছি এখানে, অভাব নেই। তখন আমরা অনেক ডান পিঠে ছিলাম, অনেক দুষ্টুমি করতাম।
জি,
বেশ কয়েকটা স্মৃতি মাঝে মাঝে খুব পীড়া দেয়। একটা হলো আমাদের তিনতলা ওঠার কোনো সিঁড়ি ছিল না, অনেক পুরাতন ইটের দেওয়া আমরা উঠতাম।
জি। আচ্ছা,
তখন আমার এক ফ্রেন্ড, আমি তার পিছনে ছিলাম, ও যখন তিনতলা ইটের মধ্যে পাড়া দিছে, পাড়া দেওয়ার সাথে সাথেই ইট স্লিপ না, ইটটা ভেঙে সে নিচে পড়ে গেছে।
আচ্ছা। স্লিপ। আচ্ছা,
পড়ে গেছে, দাঁড়াইতে নিচে, পরে আবার নিচতলায় পড়ে গেছে, একবারে নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। পড়ে গিয়ে তখন সকল শিক্ষক ছাত্র সবাই দৌড়ে তার কাছে গেছে, ও দৌড় দিয়ে দিয়ে পালাইয়া গেছে। এটা একটা মজার বিষয়। আর আমরা যখন ক্লাস 6-এ পড়ি তখন মাঠে একটি বিরাট বড় জাম গাছ ছিল।
আচ্ছা,
আমরা যখন টিফিনের সময় আমরা তখন বন্ধু বান্ধব প্রায় সবাই, আমরা ক্লাস 6-এর মানে 20-25 জন ছাত্র একবারে এক ঝাঁকে জাম গাছে উঠতে পারলাম।
আচ্ছা।
উঠে পড়ার পরে মাঠের অনেক উপরে, প্রায় মনে করেন যে 70-80 ফুট উপরে একটা ডাল মাঠের দিকে আসছে।
জি।
ওই ডালে মনে হয় আমরা 20-25 জন বসিয়া গান গাইতেছি আর
ঝাঁকাচ্ছেন।
জাগাচ্ছি। হঠাৎ করে ডালটা ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে গিয়ে নিচে পড়ে গেছে।
আচ্ছা। ওহ!
তখন স্কুল কলেজের ক্যাম্পাস ছিল এটা, সবাই প্রাইমারি সহ সবাই রাস্তার থেকে, বাউন্ডারি ছিল না, সবাই দৌড়ে আসছে, এসে কেউ পায়নি।
আচ্ছা। দৌড়ে আসে।
সবাই মানে আমরা জাকিতে ছিলাম, আমরা জাকির মধ্যেই ছিলাম, জাকিতে বাইরে আমরা সবাই দৌড়ে গেছি গা।
এতটাই ডানপিটে ছিলেন, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
স্মৃতি খুবই মজার স্মৃতি।
তো বিভিন্ন মজার স্মৃতিগুলো মনে হয় আরকি।
দেখেন, এটা কিভাবে বলবো জানি না। আসলে দুর্বল বেচ ছিল কথাটা ঠিক না। এখন গতানুগতিক পরীক্ষা ধারা স্টুডেন্টরা লেখাপড়ার থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছে,
জি। হ্যাঁ, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে।
মানে পারিপার্শ্বিক, মোবাইল, মানে ইলেকট্রনিক মিডিয়া, রাজনৈতিক বিষয় বিভিন্ন কারণে বেরিয়ে আসছে।
রাজনৈতিক সব ব্যাপারেই।
মূলত পরীক্ষাটা গতানুগতিকভাবে যে ধারা হওয়ার কথা ওই ধারাই হচ্ছে। রেজাল্ট খারাপ হওয়ার পিছনে হলো লেখাপড়া করে নাই।
জি।
গত বছর আমাদের পাশের হার ছিল 98.26, ছিল 93 জন বৃত্তি পাইছি।
আচ্ছা।
আমাদের 4 জন মেধাবৃত্তি পাইছি, বৃত্তি পাইছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমরা এখানে আমি এই বছর 2টা অভিভাবক সমাবেশ করছি, আর ক্লাস 10-এর বাচ্চাদেরকে নিয়ে 3টা অভিভাবক সমাবেশ করছি, জানি।
জি। আচ্ছা।
কিন্তু ওরা পড়া থেকে বাইরে গেছে, ওদেরকে পড়াতে আনতে পারতেছি না।
আচ্ছা। আচ্ছা।
এটা অত্যন্ত এর বিষয়, মানে হয়তো সামাজিক, পারিপার্শ্বিক সব কিছু, রাজনীতিক সব কিছু মিলিয়ে এই অবস্থায় এটার জন্য দায়ী।
জি।
নেন এবছর আমরা টেস্ট পরীক্ষা নিছি। টেস্ট পরীক্ষায় আমরা চেষ্টা করতেছি যে একটু টাইট দিয়ে হলেও শতভাগ যাতে রেজাল্টটা করা যায়, তাহলে ধারাটা যাতে অব্যাহত থাকে আর কি।
জি।
তাই বলুক, বই খাতার দিকে আবার ফিরে আসতে হবে, লেখাপড়া করতে হবে, বিকল্প নাই। যারা দর্শক আছেন সকলকে অভিনন্দন, সকলে দোয়া করবেন যাতে আমাদের ধারাটা অব্যাহত থাকে এবং আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন।